So hey guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা যদি বাংলা থেকে ক্রিকেট খেলতে চাও না, তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করো। প্লিজ রিকোয়েস্ট করলাম তোমাদেরকে, যদি খেলতে চাও একবার হলেও এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? মানে যে কত কিছু হচ্ছে আমাদের বাংলার ক্রিকেটে তোমরা বুঝতে পারবে। আজকে এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করলেই বুঝতে পারবে যে কী কী ঘটছে আমাদের বাংলার ক্রিকেটে। তো আজকে আমি একটা প্লেয়ারের ব্যাপারে তোমাদেরকে বলবো, যে প্লেয়ারটার নাম হচ্ছে rohit Mondal. এই দুদিন আগে একটা ছেলে নিউজ চ্যানেলে এসেছিলো, যে ছেলেটার নাম হচ্ছে rohit Mondal. ছেলেটা একশো তিরিশের পেসে বল করে, ওয়ান থার্টি, কখনো কখনো একশো সাতাশ আঠাশ একশো তিরিশে সে বল করে। তো চলো তার মুখ থেকে শুনে নিই যে সে কী বলছে।
আমি পারি, আমি পেস বলার, আমি পেস বলার আর ব্যাটসম্যান। আমি এক পনেরো বছরে একশো সাতাশ, আঠাশ, একশো তিরিশের মধ্যে আমি বল করছি। কারণ হচ্ছে কি, আমি ছোটোবেলায় আমাদের ঘরের পরিস্থিতি খুব খারাপের জন্য আব্বু আম্মুর সাথে দিল্লি চলে গেছিলাম। দিল্লিতে গিয়ে ওখানে স্কুলে পড়াশোনা করতাম। করতে করতে আমার ক্রিকেট খেলাটা খুব ভালো লাগতো। ভালো লাগার কারণে আমি বাবাকে বলেছি যে আমার একটা কোচিং ক্যাম্পে ভর্তি করা। তা বাবা প্রথম না বলেছিল এর জন্য কি আমরা খুব গরিব ঘরের থেকে আমরা ওই ক্রিকেটে অত খরচা করতে পারবো না। তা আমার জেদে, আমার জনুন দেখে বাবা আমাকে কোচের কাছে নিয়ে গেছিলো।
সেখানেই ভালো খেলে পাঞ্জাব, হরিয়ানা সহ একাধিক রাজ্যে খেলেছে। এরপর সিএবি এর অধীনে আন্ডার ফিফটিনে তেঘুরিয়া ক্লাবে খেলছে ও দ্বিতীয় ডিভিশন ক্লাব সেন্ট্রাল ক্যালকাটা ক্লাবের হয়ে খেলছে।
তো গাইজ, তোমরা শুনতে পেলে যে যিনি এই নিউজ চ্যানেলের আর্টিকেলটা পড়ছে তিনি স্পষ্টভাবে বলছেন যে rohit Mondal সেন্ট্রাল ক্যালকাটার হয়ে সেকেন্ড ডিভিশন খেলছে, শুনতে পেলে। তো এই নিউজটা শোনার পরে আমি একটু রিসার্চ করি রোহিত মণ্ডলের ব্যাপারে। দেখো, আমি তো ভাই ক্রিকেট রিলেটেড ভিডিও বানাই, তো সেই জন্য আমি ভাবলাম যে একটু রিসার্চ করাই যাক, চলো। তো আমি সঙ্গে সঙ্গে সিএবির অ্যাপ্লিকেশানে গেলাম। সেখানে গিয়ে আমি সেন্ট্রাল ক্যালকাটা যে সেকেন্ড ডিভিশন ক্লাব রয়েছে তাদের রেজিস্ট্রেশনের লিস্টটা আমি বার করলাম। সেখানে আমি দেখলাম যে যেই ভয়টা আমি পেয়েছিলাম সেই ভয়টাই, যে রোহিত মণ্ডলের রেজিস্ট্রেশন কিন্তু হয়নি, ঠিক আছে। এখানে সে বলছে যে আমি সেন্ট্রাল ক্যালকাটা খেলছি, কিন্তু আলটিমেটলি তার রেজিস্ট্রেশন হয়নি। তো যেই জন্য আজকে আমি এই ভিডিওতে এসেছি, মানে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যারা মিস করে যাচ্ছ তারা কিছু করার নেই, যারা দেখছো না তাদের কিচ্ছু করার নেই, এরকম বোকাই থেকে যাবে তারা। যারা এই ভিডিওটাকে মিস করছো তারা বোকাই থেকে যাবে, তারা এগোতে পারবে না আগে, ঠিক আছে। তো কী হচ্ছে ব্যাপারটা দেখো, ট্যালেন্টেড প্লেয়ার, পনেরো বছর বয়সে একশো তিরিশে বল করছে, মানে নিশ্চয়ই ট্যালেন্ট রয়েছে, ঠিক আছে। তো কী হয়েছে ব্যাপারটা কি, তো আমি খুলে দেখলাম যে সত্যি করে তার রেজিস্ট্রেশন হয়নি। তো আমি তার নামটা সার্চ করলাম সিএবির অ্যাপ্লিকেশন, সেখানে দেখলাম হ্যাঁ rohit Mondal বলে একটা প্লেয়ারের নাম এসেছে। সেখানে লেখা আছে রেজিস্ট্রেটেড নো, মানে তাকে রেজিস্ট্রেশন করানো হয়নি, তাকে অনলি সাইন করিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে রেজিস্ট্রেশন করানো হয়নি। তো এই কথাটা শোনার পর আমি ডাইরেক্ট রোহিতকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই ফেসবুকে।
তো রোহিত রীতিমতো সকালবেলাতে আজকে সকালে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। তো আমি তাকে মেসেজ করি যে আমি এরকম একজন ইউটিউবে ভিডিও বানাই, আমি অলরেডি ক্রিকেট খেলেছি আগে। তো রোহিতের সাথে আমার কথাবার্তা হয় অনেক রকমের। তো ওকে আমি বলি যে তুমি কোন ক্লাব খেলছো? তখন সে আমাকে বলে আমি সেন্ট্রাল ক্যালকাটা খেলছি। দেখো আন্ডার এজে অনেক ক্লাব খেলে, সেগুলো আমি বলছি না, তখন আন্ডার এজের খেলাটাকে আমি খুব একটা বেশি ফোকাস করি না, ঠিক আছে। তো আমি দেখলাম যে সে আমাকে বললো যে আমি দাদা সেকেন্ড ডিভিশন সেন্ট্রাল ক্যালকাটার হয়ে খেলছি। তো আমি তাকে বললাম তোমার কি রেজিস্ট্রেশন হয়েছে? তখন সে আমাকে বললো হ্যাঁ দাদা আমার রেজিস্ট্রেশন হয়েছে। তোমাদেরকে মেসেজের স্ক্রিনশট আমি পাশে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সে আমাকে বললো যে হ্যাঁ আমার দাদা রেজিস্ট্রেশন হয়েছে। তো আমি বললাম সেকেন্ড ডিভিশনে ম্যাচ খেলেছো? তখন সে আমাকে বললো আপাতত এখনও খেলাইনি, লাস্টের দিকে খেলাবে বলেছে। তো অনেস্টলি সে মিথ্যে কথা আমাকে বলেনি, সে সত্যি কথাই বলেছে। সে এখনও একটাও ম্যাচ খেলেনি আর লাস্টের দিকে তাকে খেলাবে বলেছে। মানে ক্লাবগুলো কীরকমভাবে একটা ছেলেকে ঘোরায়, ঠিক আছে, সেটাই আমি এই ভিডিওতে তোমাদেরকে মানে বোঝাবো আর কি। লাস্টের দিকে তাকে খেলাবে বলেছে। আমি তার নাম্বার নিলাম, ফেসবুকে তার নাম্বার নিলাম, দিয়ে আমি তাকে ফোন করলাম। তো আমি তাকে বললাম যে আচ্ছা তোমাকে কি সাইন করানো হয়েছে? তখন সে আমাকে এই যে মেসেজে রিপ্লাই দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, যে আমাকে বলল সই হয়ে গেছে আর রেজিস্ট্রেশন কোড করা লাগে না, ঠিক আছে। তো মানে কি বলবো, জানে না না জানে না, তোমরাও জানো না যে রেজিস্ট্রেশন কী, সাইন কোনটা, তোমরা অর্ধেক বেশি ছেলে জানো না। তো মানে এরকমভাবে যে ক্লাবগুলো ঘোরাচ্ছে। আচ্ছা এই ছেলেটাকে কেন একটা ক্লাব ঘোরাচ্ছে? ছেলেটা তো ট্যালেন্টেড ছেলে, কেন ঘোরাচ্ছে? তার কারণটা কি জানো? এই ছেলেটার বলে পেস রয়েছে, এই ছেলেটাকে কি করা হচ্ছে, আলটিমেটলি নেট বলার হিসাবে ইউজ করা হচ্ছে। দেখো ভিডিওটা হয়তো রোহিত রোহিত নিজেও দেখবে, এই ভিডিওটা হয়তো দেখবে, বাট খারাপ লাগার কিছু নেই, এটা রিয়েলিটি ভাই, এগুলো মানতে হবে, ঠিক আছে। আজকে তুমি যদি সেকেন্ড ডিভিশনে ম্যাচ খেলতে আমি খুবই খুশি হতাম, বিশ্বাস করো খুবই খুশি হতাম। বাট কী বলবো ভাই, এই জিনিসগুলো ফেস করতে হয়, একটা গরিব মধ্যবিত্ত ঘরের ছেলেকে ফেস করতে হয়, ঠিক আছে। এই শুধু শুধু এই ক্লাবটা বলেই নয়, কলকাতা মাঠে প্রচুর ক্লাব এই জিনিসগুলো ঘটাচ্ছে। আজকে আমাদের বাংলার ক্রিকেটের অবস্থা খুবই খারাপ। তোমরা দেখো রঞ্জি ট্রফি ক্রিকেটে আমরা ফার্স্ট রাউন্ডে কোয়ালিফাই করিনি, ঠিক আছে, মানে এবছর রঞ্জি ট্রফিতে আমরা ফার্স্ট রাউন্ডেও কোয়ালিফাই করিনি, ঠিক আছে। মানে আমাদের বাংলার ছেলেদের সুযোগ দেওয়া হয়েছে, বাট লাস্টের বিহারের সাথে ম্যাচে দেখলাম অভিমন্যু ঈশ্বরনকেও খেলানো হচ্ছে, এখানে শাহবাজ আহমেদকেও আবার টিমে নিয়ে আসা হয়েছে। তো লাস্ট ম্যাচটা আমরা জিতেছি বিহারের এগেনস্টে। যাই হোক, তো বাংলার ছেলেদেরকে না ব্যাক আপ করা হচ্ছে না সিরিয়াসলি। এটা হচ্ছে মানে মেন আমার বক্তব্য এখানে, যে ছেলেটার ট্যালেন্ট রয়েছে, পনেরো বছর বয়স, তো আমার মনে হয় যে এই ছেলেগুলোকে সুযোগ দেওয়া উচিত। এই একটা সেকেন্ড ডিভিশন ক্লাব না সুযোগ দেয়, একশো তিরিশের পেসে বল করে এই ছেলেটাকে না সুযোগ দেয়, তো তো কে সুযোগ দেবে?
আমাদের বাংলার ছেলেদের তো, আমাদের বাংলার ছেলেদেরকে ব্যাকআপটা কারা করবে? বাংলার ক্লাবেরা করবে। সেখানে বাংলার ক্লাবেরা কী করছে, বাইরের ছেলেদেরকে ডেকে নিয়ে এসে কিন্তু বিভিন্ন ক্লাবে খেলাচ্ছে। তো মানে এটাই আমার আজকের ভিডিওর মানে মোটিভ, আজকের ভিডিওর বক্তব্য যে এই জিনিসগুলো বন্ধ করতে হবে গাইস। তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানে ভালো মানুষের হাতে এই ভিডিওটা যাক, যাদের ক্ষমতা রয়েছে, যাদের পাওয়ার রয়েছে। দেখো আমাদের বাংলার লোকেরা ক্রিকেটটাকে নিয়ে একদমই মানে কি বলবো লাফালাফি করছে না, তবে আমার মনে হয় লাফালাফি করা উচিত। তোমরা দেখো সারফারাজ খান বা এই যে জুয়েল বলে যে প্লেয়ারটা ডেবিউ করলো, তো আমাদের বাংলা থেকে কবে প্লেয়াররা ডেবিউ করবে, ইন্ডিয়া ডেবিউ করবে? আমাদের বাংলার সিস্টেমটাই ভুল, আমাদের বাংলার ক্রিকেটের সিস্টেমটার মধ্যেই প্রবলেম রয়েছে। কারা এর পেছনে ষড়যন্ত্র করছে বা কারা আমাদের বাংলার প্লেয়ারদেরকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিছু বুঝতে পারছি না। এই জিনিসগুলো মানে যারা ওপর মহলে রয়েছে তারাই বলতে পারবে এর উত্তরগুলো। এটাই আমার আজকের ভিডিওর বক্তব্য যে তোমরা শেখো, এই জিনিসগুলো থেকে শিক্ষা রয়েছে ভাই, ঠিক আছে, শেখো, ঠিক আছে। মানে কি হচ্ছে কলকাতা মাঠে না তোমরা বাড়িতে বসে বুঝতে পারবে না। আমার ভিডিও তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে আছি, করবো আগামী দিনেও তোমাদেরকে সাহায্য করার, হেল্প করার ভিডিওর মাধ্যমে বা কোনো মেসেজের মাধ্যমে। তো এটাই ছিল আজকের ভিডিও। সতর্ক থাকো, ঠিক আছে, যদি খেলার ইচ্ছে থাকে খেলো, বাট এই জিনিসগুলোকেও ফোকাস করো, এই জিনিসগুলোকেও মাথায় রাখো, ঠিক আছে। এগুলোও হচ্ছে কিন্তু চারিপাশে। তো চলো গাইস, ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো আর কমেন্ট করো, কমেন্টে ভরিয়ে দাও ভাই, ঠিক আছে, কমেন্টে ভরিয়ে দাও। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।